সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমার দাদার শরীর ভালো আছে, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে পার্সোনালি কিছু শেয়ার করতে আসলাম। আর সেটা কি, চলো তোমাদের সাথে পুরোটাই ভিডিওটা দেখো, দেখলেই তুমি বুঝতে পারবে তোমরা আমার শ্বশুরবাড়ির লোক কি জঘন্যতর ব্যবহার আমার সাথে করেছে। মানে আমি ভাবতে পারিনি যে এরকম ব্যবহার কেউ করতে পারে। শান ওই যাক গোলু কী করছে, আমি জানতাম না যে আমার শ্বশুরবাড়ির লোক আমার সাথে এরকম ব্যবহার করবে। রেজিস্ট্রি করা নেই, বিয়ে বিয়ে করিনি, সোশ্যাল ম্যারেজ করিনি, তারপর আমার সাথে এরকম ব্যবহার করবে। আমার দেওর, তারপর আমার পিসা শ্বশুর ছেলে দেওর, আমার জ্যাঠা শ্বশুরের ছেলে যে আমার ভাসুর, সবাই যে আমার সাথে এরকম ব্যবহার করবে সত্যি আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি, কোনোদিন আশাও করতে পারিনি। কারণ অনেকে তো তো যাই হোক, ফোন এসেছিলো, তার জন্য একটু কষ্ট হলো। তো সেক্ষেত্রে তোমাদেরকে দেখাবো, সত্যি কিছু কিছু মানুষ ঠিকই বলতো গো, তার প্রমাণটাই তোমাদেরকে দিই যে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে একদমই পছন্দ করতো না। এটা খুব সত্যি কথা। আর এতদিন ভাবতাম তারা আমাকে পছন্দ করে, কিন্তু আজ পরিচয় পেয়ে গেলাম সত্যি তারা আমাকে একদম পছন্দ করে না। অনেকেই সত্যি কথাই বলেছিল, তোমাদেরকে আমি এতদিন মিথ্যে কথা বলে গেছিলাম যে আমার শ্বশুরবাড়ির লোক খুব ভালো, খুব ভালো। তোমরাই নিজেরা দেখে নাও, এরকম এরকম করলে কেউ কি থাকতে পারে বলো, কেউ কি সম্পর্ক রাখতে পারে? তো চলো, আমি চাইনি তোমাদের সাথে এটা শেয়ার করতে, কিন্তু না করলেই নয়, না তুমিও বলবা যে দিদি তুমি মিথ্যে কথা বলছো, ওনারা সত্যি বলেছে, তুমি মিথ্যে বলেছো। তাই ভাবলাম একটু সত্য মিথ্যে নয় প্রমাণই দিয়ে দিই। খুবই খারাপ, খুবই খারাপ বলছি না, আমার দেওর মানে আমার পিসি শাশুড়ির ছেলে, আমি ভাই ডাকি ওকে, ভাই, আমার ভাইও আমার সাথে এরকম করলো, আমি ভাবতে পারিনি যে এরকম করবে। আর নাইবা এটা ভাবতে পেরেছি যে আমি দাদা যাকে ডাকি, দাদাও আমার সাথে এরকম ব্যবহার করবে। আমার খুব কষ্ট লেগেছে, ভীষণ কষ্ট লেগেছে, যে কষ্ট আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য ভিডিওতে তুলে রেখেছি প্রমাণ হিসেবে। নাহলে মুখে বললে তো কেউ বিশ্বাস করবে না, না ওই জন্য প্রমাণ হিসেবে তুলে রেখেছি যে দেখো তোমরা কী করো, সেটা প্রমাণ আমি করে রেখে দেবো। এটা আমি ইউটিউবেও ছেড়ে দেবো, শুধু আমি একা দেখবো নাকি তোমাদের এগুলো আমি ইউটিউবে সবাইকেও দেখাবো, ওই জন্য আমি প্রমাণটাও তুলে রেখেছি। তো প্রমাণটা কী তুলে রেখেছি নিশ্চয়ই তোমরা দেখতে চাইছো, তো দেখে নাও, পুরো ভিডিওটাই আমি প্রমাণ দিয়ে রেখেছি। এত খারাপ, এরকম খারাপ শ্বশুরবাড়িতে কেউ সংসার করতে পারে বলো তো? এই জন্যই কেউ সংসার করতে পারে না, সত্যি কথা। তো সেক্ষেত্রে আমি মনে করলাম যে না, আমার সাথেও যদি এটা হয়, এটা তো মেনে নেওয়া যায় না, পরে গিয়ে তখন আবার সবাই পাল্টে খেয়ে যাবে, না আমি তো এরকম করিনি। তাই জন্য ভাবলাম না না, প্রমাণটা রাখার দরকার আছে, প্রমাণ না রাখলে পরে তো সম্পর্ক গণ্ডগোল হয়ে যেতে পারে, এরা সবাই পাল্টে খেয়ে যেতে পারে। যতই হোক বলো, আমি তো বাড়ির বউ, ওই রেজিস্ট্রি করা না, আমি তো রেজিস্ট্রি করা বউ নয়, হ্যাঁ আমি আবার রক্ষিতা, হ্যাঁ তাও তো ঠিক, আমি আবার রক্ষিতা। তো যাই হোক, তোমরা দেখেই নাও, কারণ আমার রেজিস্ট্রি করা নেই বলেই আমার সাথে বোধহয় এরকম ব্যবহার করে। যারা রেজিস্ট্রি করা তাদের সাথে কত ভালো ভালো ব্যবহার করে সবাই, শ্বশুরবাড়ির লোকেরা কত ভালো ভালো ব্যবহার করে, শুধু আমি রেজিস্ট্রি করা বলেই বোধহয় আমার সাথে এরকম ব্যবহার করেন। খুব কষ্ট লাগছে মনের মধ্যে, তোমাদের কি বলবো, এত ভালোবাসি যাদেরকে, তারা এরকম করলো আমার সাথে, ভীষণই কষ্ট লাগছে। তো চলো তোমরা দেখে নাও আমার কষ্টের কারণটা কি, চলো দেখতে থাকো। ব্লগটা তো এখান থেকে শুরু করেছিলাম, কিন্তু শেষটা যে এরমভাবে হবে বুঝতে পারিনি। আমি নৈহাটি হয়ে গেছিলাম, তোমরা জানো তো। তোমার দাদা খুব খুব গাছ পছন্দ করে, তো তোমার দাদার জন্য আমি গেছিলাম গাছ কিনতে। স্টেশনের ওপরে বিক্রি হচ্ছে, মানে ব্রিজের ওপরে বিক্রি হচ্ছিলো। তো শুরুটা তো এইভাবে করেছিলাম, বাট ভিডিওর শেষটা যে এইভাবে আমি সত্যি ভাবতে পারিনি। খুবই খারাপ লাগছিলো। আর আমার শাশুড়ি মার কথা তো বলোই না, উনিও মানে একদমই মানে আমার সাথে খুবই একটা এ করেছে, যেটা মুখে বলতে পারছি না, তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখান থেকে তোমার দাদার জন্য আমি ফুল গাছ কিনছিলাম। আমি তো লঞ্চ পাস পার হয়ে চলে এসেছি এখানে। এই যে তোমার দাদা এসেছিলো আমাকে নিতে, বুঝতে পারছো তো, এত শরীর খারাপ যে মানুষের, সে আবার আমাকে এসছে নিতে, মানে স্টে লঞ্চ ঘাট থেকে। তো এখান থেকে একটু আইসক্রিম টাইসক্রিম কিনছিলাম, কিনে তারপরে চলে গেছি বাড়িতে। বাড়ি যাওয়ার পরে এখানে অনেক কিছুই ছিল যেগুলো তোমাদেরকে আমি তুলে ধরিনি।
তো এই দেখো আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, ওফ কি অসাধারণ লাগছিল দেখতে, অসাধারণ, যেটা ধারণা করার বাইরে। তোমরা দেখতে পাচ্ছ যেমন গোড়া থেকে কাঁঠাল উঠেছে, কিন্তু এই কাঁঠালটা যে এরকম হবে ভাবতে পারিনি। যাই হোক, কাঁঠাল গাছটার সাথে অনেক কিছু স্মৃতি জড়িয়ে গেল আমার, ভাবতে পারিনি। চলো দেখো, তো এখান দিয়ে কাঁঠাল দেখতেই পাচ্ছ, আমি একটু ভিডিও করে নিলাম কাঁঠালের, কি দারুণই না লাগছে দেখতে।
ফটো ভিডিও ভিডিও ফটো না। তো এখানে আপাতত বসে আছি জেঠিমার ঘরের সামনে, গরমে প্রচুর কষ্ট হচ্ছে বুঝলে। দেখো
কারো ফোন করে যাবো,
চলো আপাতত বেরোই, বেরোই যাই হসপিটালে দিয়ে যাবো,
কোর্টে যাবো, হাসপাতাল যাবো, ভাইয়ের জন্য একটা সানগ্লাস কিনবো।
চলো তো যাই, তারপর তোমার সাথে কথা বলবো। ঠিক আছে চলো, সবটাই টুকটুক করে শেয়ার করবো।
তুমি কিনে দেবে তো?
এখানে তো এসেছিলাম ভাইয়ের জন্য একটা সানগ্লাস কিনতে, কোর্টের পাশেই এই সানগ্লাসের দোকানটা, কিন্তু যাই হোক আমাদের খুব একটা পছন্দ হয়নি, যার জন্য নিতে পারিনি সানগ্লাসটা আমরা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ চুঁচুড়া হসপিটালে যাচ্ছি, তোমার দাদাকে নিয়ে আগেই বলেছিলাম দেখাতে যাব। তো এখানে যাচ্ছি, এখানে যেতে যেতে এক হলো কাণ্ড, গিয়ে দেখি মানে আমি তো ভেতরে গেছি, তো দেখে ভাই ভাই থাকার কথা হসপিটালের ভিতরে, তো ভাইকে ফোন করলাম, ভাই এলো, ডাক্তার দেখালে ওই ভেতরে তো আর নিশ্চয়ই তোমাদেরকে আমি ভিডিওটা করে দেখাতে পারবো না, তাই ওটা পারিনি।
ভাই আসছে, আসুক। ওই তো তোমার দাদা। এই দেখো কি সুন্দর এখানে গ্লুকন-ডি জল দেওয়া হচ্ছে সবাইকে, এত গরম না তার জন্য। তোমার দাদা খেতেও দাঁড়িয়ে গেছে, কি অবস্থা দেখো।
আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি যে হসপিটাল থেকে, হসপিটাল থেকে কাজ মিটিয়ে যে যাচ্ছি, এখান থেকে আবার কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, করে তারপর আমরা বাড়ি যাব। তো এখান থেকে যে তোমার দাদা ওইগুলো একটা নেবে আর টুপি নেবো আমার ছেলের জন্য, নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে কোথায় যাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার শ্বশুরবাড়ি শুধু কেলো কীর্তিগুলো তোমাদেরকে দেখাবো, কী করবো বলো, আমারও ভিউজ কামাতে হবে, আমি আমার শ্বশুরবাড়ি কেচ্ছা বেচবো। তো এই করতে করতে চলে আসলাম কারবালার মাঠে। কারবালার মাঠে দেখো গাছতলায় এসে দাঁড়িয়ে রয়েছি, আর তোমার দাদা গাছ থেকে এই যে ফুল পেড়ে দিচ্ছে আমাকে, ফুল পেড়ে আমাকে প্রপোজ করবে, সজনে ফুল দিয়েও আমাকে প্রপোজ করেছে, এখন এই ফুল বাকি আছে, সর্ষে ফুল দিয়েও প্রপোজ করেছে, এখন এই ফুল দিয়ে আমাকে প্রপোজ করবে। ওই জন্য দেখো ফুল ছিঁড়ছেও। তোমাদের কার কার সাথে এই জিনিসগুলো হয় একটু বলো, আমার সাথে এইগুলো হয়। এই যে দেখো এই ফুল দিয়ে আমাকে প্রপোজ করে নিল। তো হয়ে গেল আমাদের প্রপোজের পালা কমপ্লিট। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো। প্রচুর রোদ্রু, কারবালা মাঠের অবস্থাটা শুধু দেখো। এবার এখান থেকে আমরা সোজা বেরোবো, বেরিয়ে বাড়ি যাবো। এই বাড়ি থেকে আমার শাশুড়ির কাণ্ড দেখো, এরকম শাশুড়ি কার কার আছে বলো? আমার তো শাশুড়ি এরকমই বাবা। এই যে নুন লেবু চিনি দিয়ে জল করে দিয়েছে যে আমাকে, ছেলেকে, তো মানে তোমার দাদাকে, সবাইকে করে দিয়েছেন। এই যে দেখো ইনি আমার শাশুড়ি আবার অন্য দরজা থেকে বেরিয়ে যায় কিন্তু। আর এই যে আমার ভাসুর দেখো, বললাম না আমার ভাসুর এরকম ব্যবহার করবে আমি ভাবতে পারিনি। দেখতেই পাচ্ছ আমার ভাসুর কী ব্যবহারটাই না করলো, একটা কাঁঠাল পাড়তে গিয়ে পেরে ফেললো দুটো কাঁঠাল, এরকমটা কেউ করে বলো? সেই এঁচোড়, সরি সরি এঁচোড় পাড়তে গেছে আমার জন্য, কেন আমি বাড়িতে নিয়ে আসবো বলে। এই দেখো আমার ভাসুর আমার জন্য এঁচোড় পেরেছে। আর এই যে দুপুরবেলা আমরা শুয়েছি, একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম, সে আর কি বলবো, তোমার দাদার নাটকটা শুধু দেখো, সেরা লেভেলের নাটক করে তো জানোই। অরুণের আইসক্রিম বলে নিয়েছিল, তো এই কি বাজে জঘন্য তোর আইসক্রিমটা আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, তোমাদের এইভাবে আশীর্বাদ করো যাতে রেজিস্ট্রি না করে রক্ষিতা হয়ে যাতে শ্বশুরবাড়িতে গিয়ে এইভাবে থাকতে পারি। আরও তো শয়তানি করছিলো, ওর শয়তানি তো কন্টিনিউ চলতেই থাকে, তোমরা তো জানোই এই শয়তানিগুলো কন্টিনিউ চলতে থাকে। আর এই যে তোমার দাদার জন্য এই ছানার কেক নিয়েছিলাম, তো সেটা এই দুপুরে বসে বসে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে বসে বসে খাচ্ছিলাম যাতে পরে আর খাওয়ার সময় হবে না। এই যে খেয়ে দিয়ে দেখো দুজন মিলেই শুয়েছিলাম, পাশের ঘরে শাশুড়ি শ্বশুর সবাই ছিল। আর এই যে আমার দেওর, মানে আমি এত ভালোবাসি আমার ভাইটাকে, মানে কি বলবো, সত্যি আমার ভাই নেই, ভগবান একটা ভাই দিয়ে দিয়েছেন। এই দেখো, আর এই যে তোমার দাদার জন্য গাছ কিনেছিলাম, এই যে গাছ ফুল গাছ বসাচ্ছিলো, কারণ এই গরমে সবার ফুল গাছ বসানো উচিত, ফুল গাছ হোক যাই গাছ হোক গাছ বসানো উচিত। আর এই যে আমার যা আমার দেওর, এই দেখো সজনে সজনে ডাঁটা পাটছিল কেন আমার আমার জন্য, আমি বাড়িতে নিয়ে যাবো বলে। মানে আজকে সবজি বাজার করছিলাম আমরা রীতিমতো। আমার শ্বশুরবাড়িতে অনেক গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, খেজুর গাছ, নারকেল গাছ, অনেক গাছই আছে। এই যে আমার দেওর আর আমার যা মিলে দেখতেই পাচ্ছ দুজন মিলে, ওই দেখো দেখে দেখি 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 সজনা সজনা ফুল সজনা পাচ্ছে। সত্যি বলতে এরকম শ্বশুরবাড়ি কার কার আছে অবশ্যই বলো। আমার শ্বশুরবাড়ি সবাই সত্যি খুব ভালো। টাকা থাকলেই যে ভালোবাসা হয় তা নয়, টাকা না থাকলে বোধহয় সম্পর্কগুলো বেশি ভালো থাকে। আর একজন দেখো গাছের পরিচর্যা করতে ব্যস্ত, কারণ তোমরা অনেকেই জানো যে দাদা গাছ পছন্দ পছন্দ করে, আর গাছে ভর্তি। এই যে আমার ভাইয়ের অবস্থা দেখো, ভাই সজনে ডাঁটা পেরেই যাচ্ছে পেরেই যাচ্ছে, আর আবার শাশুড়ি মাও কুড়াচ্ছে, আমার যাও কুড়াচ্ছে, কুড়িয়ে আবার আমাকে এনে দিচ্ছে।
কিসে কই
আর আমি এদিকে ভিডিও করছিলাম। তোমরা বলো কারা কারা এরকম, কাদের কাদের শ্বশুরবাড়ির লোক এরকম। আমার শ্বশুর, এই দেখো আমার শাশুড়ি মা অবস্থা, সজনে ডাঁটা নিয়ে এসেছে, কী করবে আর, মানে এই হচ্ছে আমার অবস্থা।
এটা কত মোটা, এটা কি হবে?
তা দেখতেই পারলে আমার শ্বশুরবাড়ির লোকের কী জঘন্যতর ব্যবহার।
হ্যাঁ।
আমি এক দরজা থেকে ঢুকলে আর এক দরজা থেকে সবাই বেরিয়ে যায়। কে হয়ে যায় আমার শ্বশুরবাড়ি যে বেল নিয়ে এসছে, আমার বাবা বেল ভালোবাসে, ওই জন্য বেলও ভরে দিচ্ছে প্যাকেটের মধ্যে। এইসবই চলছে, সে আর কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা সবটাই। এবার আমি রেডি হয়ে গেছি, আমি এবার বাড়ির পথে যাবো। বাড়ির পথে যাওয়ার জন্য রেডি, আমি বেরিয়ে যাবো। তাই ভাবলাম বেরোনোর আগে একটু তোমাদের সাথে ছোট্ট করে একটু দেখিয়ে দিই। তো এই যে বেরিয়ে গেছি। সত্যি কথা বলতে কি জানো তো, রেজিস্ট্রি করা, রক্ষিতা হওয়া, কুড়ি বছর সংসার করা, এগুলো বড় ম্যাটার করে না। ম্যাটার করে কি জানো তো, মানুষের সাথে সম্পর্কটা। আমার শ্বশুরবাড়ির লোক প্রত্যেকেই এরকম, অনেকেই তো অনেক কথা বলেছিল এই সে হ্যান ত্যান। তো আমি আজকে না পেরেই তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম যে আমার শ্বশুরবাড়ির লোক কীরকম। দেখো সময়ের সাথে সাথে আরও অনেক কিছু তোমাদেরকে আমি দেখাবো, শুধু দেখতে থেকো। তো এই যে বাড়িতে তো এবার শ্যামনগরে চলে এসেছি, এখান থেকে আমি বিরিয়ানি দই নিলাম মায়ের জন্য, আর বিরিয়ানি নিচ্ছিলাম শ্বশুরবাড়ির জন্যও নিয়েছিলাম দই, তাই জন্য মায়ের জন্যও নিয়ে যাচ্ছি দই আর বিরিয়ানি। বাড়িতে আমরা রাতে বিরিয়ানি খাবো। তোমরা আশীর্বাদ করো যে এই দেখো আমার বাবা আমাকে নিতে এসেছিলো গেটের কাছে, তোমরা আশীর্বাদ করো এইভাবেই যাতে আমি শ্বশুরবাড়ি বাপের বাড়ি নিয়ে এইভাবেই ভালো থাকতে পারি রক্ষিতা হয়ে। তো যাই হোক, এই যে রাতে বিরিয়ানি খেতে বসে গেছি, ব্লগটা আর বেশি বড় করলাম, অনেকটা বড় হয়ে গেছে, এই অবধি রইলো। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা আমাকে জানিও, তোমাদের জন্য অনেকটা কষ্ট করে বানিয়েছি। টাটা।